আপন ভাই আমার ও মায়ের সাথে যেভাবে কাজ করল সেটা শুনলে তোমাদের রাতের ঘুম হারাম হয়ে গিয়ে নাও একটি অনুরোধ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর যদি গল্পটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিও সকালের আলো জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকছিল আমার চোখে সেই আলো পড়তেই ঘুমটা ভেঙে গেল পাশে তাকিয়ে দেখলাম ভাই গভীর ঘুমে মা ওর কাঁধে মাথা রেখে শুয়ে আছে আমার বুকের ভেতরটা একটু কাঁপল ওকে দেখে এত শান্ত লাগছিল যেন কিছুতেই বুঝতে পারছিলাম না ঠিক কি করছি তারপরও মন চাইল একটু আরেকটু কাছে যাই আমি ধীরে ধীরে উঠে বসলাম শরীরে পাতলা একটা চাদর জড়ানো ওর দিকে তাকিয়ে থাকলাম ও হঠাৎ ঘুমের মধ্যেই হাত বাড়িয়ে দিল আমি কিছু না ভেবে হাতটা ধরেই ফেললাম আমার আঙুলের উপর ওর আঙুলের ছোঁয়া লাগতেই শরীরটা যেন শিহরিত হয়ে উঠল মা তখনও ঘুমোচ্ছিল আমার আর ওর চোখে চোখ পড়তেই একটা অদ্ভুত হাসি ফুটে উঠল ওর ঠোঁটে আমি আস্তে করে বললাম আয় একটু বাইরে যাই ও মাথা নেড়ে উঠল মা এখনও ঘুমিয়ে মা যেন জানেই না আমাদের মধ্যে এই মুহূর্তে কি চলছে আমি ওর হাত ধরে বারান্দায় নিয়ে এলাম সকালের হাওয়া বইছিল ওর গায়ের গন্ধ আমার শরীর জুড়ে ছড়িয়ে পড়ছিল ওর গলায় মুখ রেখে আমি বললাম আজ তোকে কোথাও যেতে হবে না না কাজ না স্কুল শুধু আমি তুই আর মা ও মুচকি হেসে বলল তাহলে একটু গোসল করলে হয় না একসাথে আমি প্রথমে চমকে উঠলাম তারপর আবার মনে পড়ল আগের রাতের কথা আমি মাথা নেড়ে বললাম মা কি উঠেছে ও বলল দেখি ডাকি ও ঘরে ফিরে গিয়ে মাকে জাগাল মা একটু ঘুম ঘুম চোখে তাকিয়ে বলল কি হল ভাইয়া আস্তে করে বলল চলো আমরা তিনজন একসাথে গোসল করি একবার মা প্রথমে একটু লজ্জা পেল মুখটা অন্যদিকে ফিরিয়ে বলল এসব আবার কি কথা আমি ওর পাশে গিয়ে বসে মায়ের হাত ধরলাম বললাম মা তুমি যদি চাও তাহলে আজ একটা নতুন দিন হতে পারে আমাদের জন্য মা আমার মুখের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে রইল তারপর বলল ঠিক আছে তবে যেন কেউ বাইরে না আসে দরজা লাগিয়ে দিস আমার মন আনন্দে ভরে উঠল আমরা তিনজন একসাথে বাথরুমে ঢুকলাম আমি আগে পানি ছেড়ে দিলাম কুয়াশার মতো জলীয় বাষ্প ভরে উঠল ভেতরটা মা হালকা রঙের শাড়ি পরেছিল আর আমি পাতলা কামিজ ভাইয়ার গায়ে তখন শুধু হাফ প্যান্ট আমি জল ছেটাতে লাগলাম ওর গায়ে ও হেসে উঠল মা ওর কাঁধে পানি ঢালল জলের শব্দে চারপাশ একেবারে অন্যরকম হয়ে উঠছিল আমি ধীরে ধীরে মায়ের পাশে গিয়ে দাঁড়ালাম মা বলল একটু সাবান দেত আমি মায়ের পিঠে সাবান লাগাতে লাগলাম মা চোখ বন্ধ করে বলল কেমন লাগছে জানিস এতদিন পর কেউ পিঠে হাত রাখল ভাই পাশে দাঁড়িয়ে হাসছিল ও বলল এবার আমার পালা আমি কেঁপে উঠছিলাম মা আমাদের দিকে তাকিয়ে বলল তোরা তো সত্যি বদলে গেছিস আমি মায়ের দিকে তাকিয়ে বললাম ভালোবাসা মানুষকে বদলে দেয় মা ও হঠাৎ মায়ের কাঁধে পানি ঢেলে দিল মা হেসে বলল ছেলেটা একদম ছোট বাচ্চার মতো তিনজনের হাসির শব্দে বাথরুমের বাতাস যেন আরও উষ্ণ হয়ে উঠছিল আমি হঠাৎ মায়ের হাত ধরে বললাম মা আজ শুধু আমাদের তিনজনের দিন হবে মা বলল হ্যাঁ কিন্তু সাবধানে যেন কেউ বাইরে থেকে না শোনে ও বলল দরজা আমি ভালো করে আটকে দিয়েছি আমরা আবার ঝরনার নিচে দাঁড়ালাম তিনজন একসাথে আমি মাঝখানে মা একপাশে ও আরেক পাশে ওর গা থেকে জল ঝরছিল আমি হাত দিয়ে চুল ঠিক করে দিলাম মা মুচকি হেসে বলল একসাথে থাকলে দিনগুলো কেমন সুন্দর লাগে না আমি মায়ের গলা জড়িয়ে ধরলাম মা আমার কপালে চুমু দিল ভাই পাশে দাঁড়িয়ে আমাদের দিকে তাকিয়ে হাসছিল তারপর বলল এখন তো আমাকেও একটু জড়িয়ে ধরতে হবে আমি হাত বাড়িয়ে ওকে টেনে নিয়ে আসলাম তিনজন একসাথে ঝরনার নিচে দাঁড়িয়েছিলাম চোখে চোখ রেখে মনে হচ্ছিল যেন এই মুহূর্তটা কখনো শেষ না হয় আমি আর ভাই একে অপরের গা ঘেঁষে দাঁড়িয়েছিলাম ঝরনার নিচে জল পড়ছিল মাথার উপর থেকে গড়িয়ে বুকের উপর দিয়ে নিচে নামছিল আমার কাত ভিজে যাচ্ছিল আর ওর গায়ের উষ্ণতা যেন জলের চেয়েও গরম ছিল মা তখন পাশে দাঁড়িয়ে চুলের শ্যাম্পু লাগাচ্ছিল আমি আস্তে করে মায়ের দিকে এগিয়ে গেলাম বললাম মা তোমার চুলে ফেনা একটু আমি ধুয়ে দিই মা একটু চমকে উঠেছিল তারপর মাথা নিচু করে দাঁড়াল আমি দুই হাতে মায়ের মাথায় জল ঢালছিলাম আঙুল দিয়ে ফেনাগুলো ধুয়ে দিচ্ছিলাম মায়ের চোখ বন্ধ ছিল যেন একটা শান্তি খুঁজে পাচ্ছিল ও তখন পাশে এসে দাঁড়াল বলল এবার আমি তোদের দুজনকে পরিষ্কার করব আমি আর মা হেসে তাকালাম ওর দিকে ও মায়ের পিঠে পানি ছুঁয়ে দিল মা একটু সরে দাঁড়াল বলল আয়ের রিমি এবার তোর পালা ও আমার গলার কাছে এসে দাঁড়াল আর এক হাত দিয়ে ঝরনার জল আমার গায়ে ছিটিয়ে দিতে লাগল আমি একটু কেঁপে উঠছিলাম শরীরে যেন একটা শিহরণ বয়ে যাচ্ছিল মা আমাদের দুজনকে দেখে হেসে বলল এখন তো তোদের দেখে মনে হচ্ছে ছোটবেলার মতো তিনজনে গোসল করছিস আমি বললাম মা এখন তো আরও বেশি ভালো লাগে তিনজনে একসাথে থাকলে ও আমার পেছনে এসে দাঁড়াল আর চুলের ভেতর দিয়ে হাত চালিয়ে বলল রিমি তোর চুলে তো দারুণ একটা ঘ্রাণ আছে আমি চোখ বন্ধ করে বললাম তুই থাকলে সবকিছু সুন্দর লাগে মা তখন আমাদের পাশে এসে দাঁড়ালো ওর কাঁধে হাত রাখল বলল আমি চাই এই মুহূর্তটা যেন কখনো না হারাই তিনজন মিলে আমরা একটা মোটা তোয়ালে বিছিয়ে বসলাম ঝরনার ধারে জল গড়িয়ে চলছিল আর চারপাশে একটা গা ভেজা গন্ধ আমি মাঝখানে বসেছিলাম ও আমার এক পাশে মা আরেক পাশে মা বলল তোদের দেখে আমার নিজের পুরনো দিনগুলো মনে পড়ে যাচ্ছে আমি মায়ের দিকে তাকিয়ে বললাম মা আজ তুই শুধু মা না তুই আমাদের ভালোবাসার সবচেয়ে আপন মানুষ মা আমার গাল ছুঁয়ে বলল রিমি তুই এতটা বুঝে গেলি কবে ও তখন আমার পেছন থেকে জড়িয়ে ধরল গলার কাছে মুখ রেখে বলল আমি তোদের ছায়া থাকতে চাই সারা জীবন আমি ওর হাতটা চেপে ধরলাম মা আমাদের দুজনকে জড়িয়ে নিল জলের শব্দ আর নিঃশ্বাসের শব্দ মিলেমিশে এক অদ্ভুত আবেশ তৈরি করছিল আমি চোখ বন্ধ করে ওর বুকের সাথে ঠেস দিয়ে বসেছিলাম ওর স্পর্শের শরীরটা কেঁপে উঠছিল মা আমার চুলে হাত বুলিয়ে বলল ভয় পাবি না আমরা তো তোকে ভালোবাসি ও মায়ের দিকে তাকিয়ে বলল মা তুমিও আমার মা একটু থেমে বলল তুই আমাদের ভালোবাসা ভাগ করে নে আমি বললাম তুই তো দুইজনের মাঝখানে সেই আগুন যার পাশে বসলে ঠান্ডাও লাগে না গরমও না শুধু একটা শান্তি ওর মুখে একটা মুচকি হাসি আমি ওর দিকে মুখ বাড়িয়ে দিলাম ও আমার কপালে একটা চুমু খেল মা বলল আজকের এই সকাল যেন সারা জীবন মনে থাকে আমাদের আমি বললাম তিনজনের শরীর ভিজে থাকলেও মনের ভেতর যেন একরাস উষ্ণতা জড়িয়ে আছে ও বলল আমি চাই এই সকাল শেষ না হোক মা বলল তোর এই কথার জন্য তোকে আবার একটা চুমু প্রাপ্য মা ওর কপালে একটা চুমু খেল আমি ওর গলায় মুখ রাখলাম আমরা তিনজন বসেছিলাম ভিজে শরীরে একে অপরের গায়ের খুব কাছে মা হালকা গলায় বলল এখন আমাদের একসাথে একটা বড় তোয়ালে দিয়ে মুছতে হবে যাতে ঠান্ডা বলল আমি রিমির চুলগুলো মুছে দিচ্ছি তিনজন মিলে নিজেদের একে অপরের হাতের ছোঁয়ায় শুকিয়ে নিতে লাগলাম মা বলল আজকের দিনটা শুরু হল আমাদের ভালোবাসা দিয়ে আমি বললাম আর এই সকালটা যেন আমাদের তিনজনের জীবনে চিরকাল জেগে থাকে গোসল শেষে আমরা তিনজন একসাথে ঘরে ফিরছিলাম আমি আগে হেঁটে যাচ্ছিলাম তোয়ালে জড়ানো শরীরে পেছন থেকে ভাই আমার হাত ধরে ফেলল আমি একবার ঘাড় ঘুরিয়ে তাকালাম ও মুচকি হেসে বলল একটু দাঁড়ারিমি মা তখন পেছনেই ছিল বলল কি হলো তোরা এত কিসব ফিসফিস করছিস আমি হেসে বললাম কিছু না মা একটু আদর করছিল আমাকে মা হাসতে হাসতে বলল এখনও তোরা ছুটোই রয়ে গেলি মনে হয় আমি বললাম ছোট তো থাকতেই চাই যদি তোমার কোল আর ওর বুক আমাকে আগলে রাখে ঘরে ঢুকে আমি বিছানায় বসলাম ও আমার পাশে এসে বসল মা ওদের পাশে এসে বসতেই আমি বললাম মা আজ আমাদের একটা খেলা খেলতে হবে মা অবাক হয়ে বলল আবার কেমন খেলা ভাই বলল যার চোখ বাধা থাকবে সে আমাদের ছুঁয়ে বুঝবে কে মা আর কে আমি মা হেসে বলল বাহ রিমি তো আজ একেবারে অন্যরকম মেয়ে হয়ে গেছে আমি বললাম ভালবাসা মেয়েকে বদলে দেয় মা ওর চোখে রুমাল বেঁধে দিলাম ওর দৃষ্টি একেবারে অন্ধকার ও মুখে শুধু একটা মুচকি হাসি মা আমার দিকে তাকিয়ে বলল ও যদি আমাদের চিনে না ফেলে তাহলে আমি বললাম তাহলে একটা পুরস্কার দিতে হবে ও বলল আমি রাজি আমি প্রথমে ওর গায়ে হাত রাখলাম গলার পাশে আঙুল বোলাতে বোলাতে বললাম কে আমি বলো ভাই বলল তুমি রিমি আমি একটু চমকে উঠলাম মা পাশে হেসে বলল এখন আমার পালা মা ওর গায়ে হাত রাখল গলা থেকে পিঠের দিকে আঙুল চালিয়ে বলল এবার বলকে আমি ও বলল মা আমি বললাম বাহ তুমি তো সব বুঝে ফেলছ ও বলল আমি তোদের ছোঁয়া ভুলিনি আমি রুমাল খুলে দিলাম ওর চোখে আলো পড়তেই আমার দিকে তাকিয়ে হাসল মা বলল এবার তোর পালা চোখ বেঁধে রাখি ভাই রাজি হয়ে মাথা নিচু করল আমি আর মা মিলে ওর চোখে কাপড় বেঁধে দিলাম এবার শুরু হলো সত্যি খেলা আমি মায়ের হাত ধরলাম দুজন একসাথে ওর গা ছুঁয়ে দিলাম আমি গলার পাশে মুখ রাখলাম মা পিঠে হাত রাখল ওর গা কেঁপে উঠছিল ও বলল কে কার ছোঁয়া আলাদা করা অসম্ভব আমি বললাম তাহলে পুরস্কার তোর ভাই বলল পুরস্কার চাই না শুধু চাই এই মুহূর্তটা হারিয়ে না যাক মা বলল তাহলে আজ আমাদের তিনজনের একটা দিন হোক শুধু আমাদের আমি ওর পাশে গিয়ে বসলাম ও আমাকে জড়িয়ে ধরল মা ওর মাথায় হাত রাখল আমরা বিছানায় বসে একটা মোটা চাদর জড়ালাম তিনজন একসাথে আমার মাথা ওর কাঁধে মা ওর পিঠে হাত রাখছিল ও বলল মা রিমি তোরা থাকলে আমার কোনো ভয় নেই আমি বললাম আমরাও তোকে ছাড়া কিছু ভাবতে পারি না মা বলল এই ঘর এই বিছানা এই সকাল শুধু আমাদের থাক ও বলল আজকের সকাল আমার জীবনের সবচেয়ে সুন্দর সময় আমি বললাম আজকে তুই শুধু আমার মা বলল আর আমাদের ও হেসে বলল আমি তোমাদেরই আমরা তিনজন একে অপরকে জড়িয়ে বসে রইলাম ঘরের বাতাসে তখন শুধু নিঃশ্বাসের শব্দ আর ভালোবাসার স্পর্শ মা আমার কপালে চুমু খেল আমি ওর গালে মুখ রাখলাম ও আমার গলার নিচে চুমু খেল তিনজনের শরীর একে অপরের গা ছুঁয়েছিল আমার চোখে তখন শান্তি মা বলল তুই যে এতটা নিজের মানুষ হয়ে উঠবি আমি ভাবিনি আমি বললাম মা তুমি না থাকলে আমি তো নিজেকেই চিনতাম না ও বলল তোমরা না থাকলে আমি কিছুই ছিলাম না সেই সকালটা যেন একটা নতুন পৃথিবীর দরজা খুলে দিল আমাদের সামনে রাত তখন গভীর চারপাশ একেবারে নীরব রিমি বিছানার এক পাশে বসেছিল ওর চোখে ঘুম ছিল না মাথার ভেতর শুধু একটাই ভাবনা ঘুরছিল আজ রাতে কি হতে চলেছে ও বুঝে উঠতে পারছিল না মা তখন পাশের ঘরে তৈরি হচ্ছিল হালকা করে একটা পারফিউম স্প্রে করল চুলগুলো আলতো করে বাঁধল পরে এল হালকা গোলাপি রঙের একটি শাড়ি যা পুরো শরীরটাকে আবিত করলেও চোখ ফেরানো যায় না এমন আবির তখনও চুপচাপ বসেছিল ওর দৃষ্টি বারবার ঘরের দরজার দিকে যাচ্ছিল মনের ভেতর অদ্ভুত এক উত্তেজনা কাজ করছিল হঠাৎ মা এসে দরজায় দাঁড়াল রিমিকে একবার তাকাল তারপর আস্তে করে বলল চল আজ রাতটা আমাদের হবে রিমির বুকটা ধক করে উঠল ওর চোখে পানি চলে এলো কিন্তু সেই পানির ভেতরে লুকানো ছিল এক ধরনের ভালোবাসা একটা চাপা অভিমান ছিল ও বলল তোমরা থাকো আমি দূরে বসে দেখব মায়ে গিয়ে এসে রিমির পাশে বসল ওর গাল ছুঁয়ে বলল তুই আমার বুকের ভেতর সবচেয়ে নরম জায়গায় থাকিস তুই না থাকলে এই রাতটাই অসম্পূর্ণ লাগত তোরও তো ভালো লাগে আবিরের ছোঁয়া তুই চুপ করে থেকে নিজেকে কষ্ট দিস না রিমির চোখ বর বড় হয়ে উঠল ও বলল তুমি কি জানো আমি আর আবির মা হেসে বলল সব জানি মা তাই তো আজকের রাত তোমাদের দুজনের জন্য সাজানো এই কথা শুনে আবির ধীরে ধীরে রিমির দিকে এগিয়ে এলো ওর পাশে বসে ওর হাতটা ধরল রিমিকে উঠল ও বলল তুমি এতক্ষণ কোথায় ছিলে আবির বলল তোমার অপেক্ষায় ছিলাম আজ তুমি আমি আর মা তিনজন একসাথে মা উঠে এল বিছানার এক পাশে ওদের দুজনকে জড়িয়ে ধরল তারপর বলল এমন একটা মুহূর্তের জন্যই তো আমরা কদিন ধরে প্রস্তুত হচ্ছিলাম হাওয়া ধীরে ধীরে জানালার পর্দা নাডিয়ে দিচ্ছিল ঘরের আলো হালকা হয়ে আসছিল শুধু আবির রিমি আর মায়ের নিঃশ্বাসগুলো যেন এক হয়ে যাচ্ছিল আবির রিমির মুখের দিকে তাকালো তারপর আস্তে করে বলল তোমার ঠোঁটে এক ফোটাকাপা আছে আমাকে একটু ছুতে দাও রিমি চোখ বন্ধ করে মাথা হেলিয়ে দিল আবিরে গিয়ে এসে ও ঠোঁটে ঠোঁট রাখল সেই চুমুতে ছিল অপেক্ষার হাজারো ছোঁয়া মা তখন ওদের দুইজনের মাথায় হাত রেখে জড়িয়ে ধরল তিনজন যেন এক সুরে এক আবেগে মিশে